স্বরচিত কবিতা পাঠ করছি কবিতার শিরোনাম রবীন্দ্রনাথ ধুলি ঝরে পড়ে গিয়ে যখন আমরা প্রান্ত দিগভ্রান্ত এক এক করে খসে যায় মরিচিকা নিয়ে ঝরে স্বপ্নের স্খলন হয় তখনই তোমার অবিশ্রান্ত ঝর্ণাধারা আমাদের জলধারা হয়ে ওঠে আমাদের স্রোতস্বিনী হয়ে ওঠে আমাদের কুলবতী হয়ে ওঠে আমাদের অন্তঃশিলা হয়ে ওঠে মরু প্রান্তরের মরুজাত অবস্থা কাটানোর পর ধুলোকণা দূর হয়ে যায় ত্রস দূর হয়ে যায় কাকচক্ষুর মতন নির্মল জলের দেখা পায় জল কাদা মাখা রাঙ্গামাটি আরো রাঙ্গা হয়ে ওঠে অভয় অরণ্যের ভেতর রক্ত করবির দেখা পায় রক্ত কমলের দেখা পায় কৃষ্ণকলির দেখা পায় কিংসুকের দেখা পায় মৃণালিনীর দেখা পায় সপ্তমুখী জবা ফুটে ওঠে কুসুম করকে কাকুলি কুজনে মেতে ওঠে পানকৌড়ি নীলমণি পাখি তার পাশে জেগে ওঠে তার পাশে জেগে ওঠে নবীনতা তার পাশে জেগে ওঠে প্রাণময়তা তার নাম তুমি তুমি আমাদের নিত্যকালের অখণ্ড মূলভূমি এ ভূমিতে তোমারে বৈশাখ এ ভূমিতে তোমারই শরৎ এ ভূমিতে তোমারে হেমন্ত এ ভূমিতে তোমারে বসন্ত এ ভূমিতে তোমারে বর্ষাকাল দূর করো যেন শস্যহানিও আকাল সে কারণে শুধু তুমি রবি ন আমাদের এক সূর্য ঘড়ি কালক্য জ্ঞান নিয়ে কখনো থাকি না স্থির তোমারই বোধ ভাষ্যি বোধের অতলে নড়ে তোমারই সপ্ত সুর থেকে সুর বোধ নিয়ে সঙ্কোচ কাটিয়ে জড়তা কাটিয়ে নিজেকে বাঁচানো রক্ষা কবজ খুঁজে পায় রক্ষপুরি থেকে বের হয়ে তমসার তাম্র শাসন থেকে বেঁচে উঠি তানপুরা হাতে নি অন্ধকারের ঠাস থেকে বাঁচি সপ্ত সিন্ধুর উষ্ণ জল ছুঁই স্বপ্ন নিয়ে সপ্তালোকে যায় গলা ছেড়ে গাই গান হই প্রসারিত তোমার আকাশ প্রান্ত কি অবাধিত তোমার অন্তরা থেকে আমার অন্তর জেগে ওঠে আত্মতত্ত্ব খুঁজে পায় খুঁজে পাই অন্তর জগতের কপাট এক এক করে খুলে যায় স্বভাব সৌন্দর্য নিয়ে কি তোমার শক্তি কি তোমার গান তোমার মর্যাদা রাখতে গিয়ে বাড়ে আমাদেরই মান তার নাম তুমি তার নাম তুমি তুমি আমাদের নিত্যকালের অখণ্ড মূলভূমি